আর যাই হোক, এদেশের যুবকরা বানরের বাচ্চা হইতে রাজি না, কথা ঠিক না বেঠিক? সবাই প্রতিবাদ করছে তো ওয়াদা করছে না না না, এটা থাকবে না। তখন বানরের বাচ্চা এখন হয়ে গেছে ব্যাঙের বাচ্চা। ব্যাঙের ড্যান্স শেখার জন্য, নৃত্যের জন্য ট্রেনিং লাগে। সোনার গায়ে কত ব্যাঙ আছে, ব্যাঙ দুটা ধরে সামনে ছাইরা পিছনে দুইবার লাফাইলেই তো শেখা হয়ে যায়। হাঁসের ডাকে ট্রেনিং লাগে। কত মানুষের ঘরে হাঁস আছে, সকালবেলায় হাঁসের পিছনে ছুটলে দু চার দিন এভাবে ছুটলে প্যাক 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 করা যাবে, কষ্ট হবে না। কোথায় নিয়ে গেছে শিক্ষা ব্যবস্থা? কতদিন ধরে চিৎকার করতেছি, কতদিন ধরে চিৎকার করতেছি। তোমরা পৃথিবীর কত দেশের উদাহরণ দেখো। পৃথিবীর সবচাইতে বড় মুসলিম কান্ট্রি ইন্দোনেশিয়াকে দেখো না, তোমরা মালয়েশিয়াকে দেখো না, যেখানে প্রাইমারি স্কুলের শিক্ষার্থী ছাত্র আগে স্কুলে গিয়ে উজু করা, নামাজ পড়া শেখে। আর আমার দেশের প্রাইমারি স্কুলে একটা ধর্ম বিষয় আছে, কিন্তু ধর্ম পড়ানোর শিক্ষক নাই। এই জন্য মাঝে মধ্যে দেখা যায় পত্রিকায় আসতেছে ইসলাম ধর্মের ক্লাস নেয় হিন্দু শিক্ষক। মাহফিলে আসলে তোমাদের কথা শুনলে তো মনে হয় তোমরা বায়েজিদ বোস্তামি, অথচ 50 বছরে প্রত্যেকটা মুসলিম শিক্ষার্থীর জন্য কোরআন শিক্ষা নিশ্চিত করতে পারো নাই। মাদ্রাসায় কেন আসতে হবে? মাদ্রাসায় আসলে আলেম হবে, হাফেজে কোরআন হবে। মৌলিক শিক্ষা কোরআন শিক্ষা নেবার জন্যে, উযু নামাজের জন্যে মাদ্রাসায় কেন আসতে হবে? ধর্ম সাবজেক্ট রেখেছো, ধর্মীয় শিক্ষক রাখো নাই, এর মানে তোমরা ধর্ম শিক্ষকেরা চাও না। বাংলাদেশের বহু বুদ্ধিজীবীরা ওই কথা বলেছে, কিন্তু কার কথা কে শোনে? শয়তান ওদের কানে সীসা গালিয়ে ঢেলে রেখেছে। ওরা সব সময় স্বপ্ন দেখে কে ক্ষমতা নিয়ে টান দিল, কে ক্ষমতা ধরে টান দিল। যেহেতু ক্ষমতার কোনো মূল্য আমাদের কাছে নাই, আমরা ক্ষমতা নিয়ে টানা হেঁচড়া করি না। রব্বে কাবার কসম, তোমরা যদি ইসলাম নিয়ে টানা হেঁচড়া করো, আল্লাহর কসম, যে যারা যেখান থেকে হোক না কেন, লম্বা সময় কেন, আরো লম্বা সময় যদি আলেম ওলামারা বন্দী থাকে, ইসলাম নিয়ে টানা হেঁচড়া করলে কাউকে ছেড়ে কথা বলা হবে না।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারে তাকবীর।
আমার কাছে মনে হয়েছে দুটা জিনিসের বড় অভাব, তালিমে অপূর্ণতা, দাওয়াতি মেহনত নাই। একজন আলেম, আমার নিজেরই ব্যর্থতা, আমার ভাই, প্রতিবেশী, ভাতিজা, চাচা, আমার বয়স 50-60, আলেম হয়েছি, তাদের ভেতরেও দ্বীনের সমুজ দিতে পারি নাই। শুধু নামাজ রোজা পড়লেই দ্বীনের সমুজ আছে এমন না, এটা একটা ট্রেডিশনাল হয়ে গেছে বাংলাদেশ। দ্বীনের সমুজের চূড়ান্ত রূপ হচ্ছে যেটাই দ্বীন হবে, যেটাই ইসলাম হবে, সেটাকে সে গ্রহণ করবে, এর বিকল্প গ্রহণ করবে না। অথচ নামাজ পড়ে রোজা রাখে, ইসলামের আরেকটা ফরজ বিধানের কথা যদি আসে, সেটা তার স্বার্থের বিরুদ্ধে গেলে সে মানতে রাজি না। এর মানে সে পরিপূর্ণ মুসলিম হয় নাই। কথা ঠিক না বেঠিক? তালিমে অপূর্ণতা কেন বলছি? সোনারগাঁয়ের মানুষ 11-তে যখন 4 এপ্রিল হরতাল হয়, এখানে কোথায় যেন একটা ঘরের ভেতরে প্রোগ্রাম ছিল, আমি জানি না এখানে কারা ছিলেন। হ্যাঁ, আচ্ছা, আল্লামা মুফতি আমিন রহমাতুল্লাহ নিজে আসছিলেন। এখানে অনেক প্রোগ্রামে হুজুর আসছেন। কোরআনের কিছু কিছু আয়াত তেলাওয়াত করে আল্লামা মুফতি আমিনী বলতেন, হায় আমিও জানি না আমার ইমান কতটুকু আছে, আমি মুমিন কিনা আমারও সন্দেহ হয়। এই সন্দেহ অন্য কারো হয় না। কেন হয় না? বাচ্চার সামনে আপনি মোমবাতি জ্বালায় দিলে বাচ্চা ভাগবে না, মোমবাতি ধরার চেষ্টা করবে। কেন? এই বাচ্চা জানে না এর ভিতর যে আগুন আছে এটা জ্বালিয়ে দেবে। ইসলামের অনেক বিষয় আমাদের ভিতরে তাকরার মোজাকারাও নাই। এবং আল্লামা মুফতি আমিনী বারবার বলতেন, আংশিক দিন দিয়ে বিপ্লব আসবে না। কারো মাথায় ব্যথা, হাতে ব্যথা, দেহে ব্যথা, পায়ে ব্যথা, আপনি পায়ে যত ব্যান্ডেজ করেন না কেন সুস্থ হবে না, কেননা তার পুরা শরীরে আঘাত। নামাজ অত্যন্ত আহাম ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত। শুধু নামাজের মাধ্যমে আমরা সূচনা করতে পারি, এরপরে ধীরে ধীরে যদি অন্যগুলো ফরজগুলো আদায় না হয়, বিপ্লব তো দূরের কথা, এই সমাজে আমরা থাকতে পারবো না।
আমাদের সমাজ ছেড়ে চলে যেতে হবে। যেমন খ্রিস্টান পাদ্রীরা তারা সমাজ ছেড়ে, লোকালয় ছেড়ে ভ্যাটিকান সিটিতে চলে গেছে। ইতিহাস তো বলতে গেলে অনেক, ইহুদি ধর্মগুরু, খ্রিস্টান ধর্মগুরুদের ইতিহাস পড়া দরকার। কোরআনে কারিমে জায়গায় জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা ইহুদি এবং আহলে কিতাব আলেমদের কথা বলেছেন, জায়গায় জায়গায় বলেছেন। তাদের ইতিহাস আমাদের জানা দরকার। আজকে খ্রিস্টান পাদ্রীরা লোকালয়ে থাকতে পারে না, ভ্যাটিকান সিটিতে থাকে। ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচাইতে ক্ষুদ্র রাষ্ট্র, যেখানে নারী নাই, খ্রিস্টান পাদ্রীরা বসে সেখানে। কেন তারা ভ্যাটিকান সিটিতে গেল? কাল আমাদেরকে ধরে ওই ভাসান চড়ে কিংবা কোনো চরে পাঠাবে না, এর গ্যারান্টি কি? জাতিকে যদি ইসলাম না বুঝাইতে পারি, জাতির শুধু পায়ে আমি সেবা করি, পা ব্যান্ডেজ করে দেই, সে সুস্থ হবে না। আমি তখন তাকে সুস্থ করতে পারবো না, একটা সময় সে আমাকে ছুড়ে মারবে।